Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। সকালে আবিরের স্কুল থাকে, তো সেজন্যই কিন্তু অনেক সকালবেলা উঠতে হয়। আর এই যে সকালে উঠেই আমি আমার সংসারের কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। তো আবির যেহেতু স্কুলে যাবে সেজন্য আবিরের জন্য আমি এখানে সকাল সকাল টিফিন বানিয়ে নিচ্ছি। তো বেশিরভাগ সময় ওকে আমি রাইসটাই দিয়ে থাকি। তো আজকে বলেছে সুজি নিয়ে যাবে, তো সেজন্য আজকে কিন্তু সুজি বানিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি একটু ঘি দিয়ে সুজিটাকে ভালো করে একটু ফ্রাই করে নিয়েছিলাম। আর এভাবে একটু ঘি দিয়ে সুজিটা ভাজলে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসে, আমার কাছে অনেক ভালো লাগে। তো সেজন্যই সেভাবে ভেজে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছি। আর ফ্লেভারের জন্য এখানে তেজপাতা আর তার সাথে এলাচ অ্যাড করেছিলাম, দিয়ে কিন্তু তারপরে ভালো করে আমি ভেজে নিয়েছিলাম। আর এই যে পরিমাণ মতো দুধ অ্যাড করেছি। তো তারপরে কিন্তু এদিকে আমার সুজিটা প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। তো পরে একটু কিশমিশ দিয়ে দিয়েছিলাম। তো ভেবেছিলাম কাজু দিব, কিন্তু আমার আবির কাজু একেবারেই পছন্দ করে না, তো সেজন্য শুধুমাত্র কিশমিশটা দিয়ে দিয়েছি। তো সুজিটা ওইদিকে আমার কমপ্লিট হয়ে গেছিলো, তো ওটা ওখানে ঠান্ডা করতে দিয়েছিলাম, কারণ গরম গরম তো আর দেওয়া যাবে না, তো সেজন্য একটু ঠান্ডা হোক। তো এই যে এদিকে কিন্তু আমি একটা অনেক সুন্দর জিনিস দেখাচ্ছিলাম। তো আমার ছোট্ট আবির এই যে কাবা ঘরটা বানিয়েছে, তো আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, কারণ ও কিন্তু অনেকটা ভালোবাসা আর যত্ন দিয়ে এটা বানিয়েছে, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সে প্রথমবার এটা বানিয়েছে, তো যাই হোক মাশাআল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। তো আপনাদের কার কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আবির কিন্তু অনেক ছোট, তো অনেক ছোট হিসাবে যেটা বানিয়েছে সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। কতটা যে আনন্দ হচ্ছিল সেটা আমি বলে বোঝাতে পারছি না, সত্যি আমার অনেক ভালো লাগছিল। তো সেই জন্য ভাবছিলাম যে একটু সবার সাথে শেয়ার করি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার আবিরের ছোট্ট কাবা ঘরটা কেমন হয়েছে। তো যাই হোক, আমার প্রিয় আপুরা কিন্তু সবাই শীতের প্রস্তুতি শুরু করে দিয়েছে, সবাই কিন্তু অনেক সুন্দরভাবে সমস্ত কিছু ক্লিন করে নিচ্ছে। তো আজকে ভাবলাম আমিও এটা একটু শুরু করে দিই, কারণ আমারও সমস্ত কিছু প্রায় নোংরা হয়ে গেছিলো। সোফার যে কভারগুলো আছে তার সাথে পর্দা ঘরের, তো সমস্ত কিছু কিন্তু নোংরা হয়েছিল। তো আমি এখন সমস্ত কিছু কিন্তু ভালো করে আজকে কেচে দেবো। এই যে আমি কিন্তু সমস্ত কিছু এখান থেকে উঠিয়ে নিচ্ছি। আর এই যে ঘরের সোফার এই কভারগুলো আমি কিন্তু প্রায় কেচে দিই, কারণ যেহেতু সাদা কালারের তো সেজন্য একটু বেশি পরিমাণে নোংরা হয়, কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে, কারণ সাদা কালারটা যে কোনো জায়গায় অনেক বেশি সুন্দর লাগে দেখতে।
কিন্তু অনেক বেশি নোংরা হয়, তো পরিষ্কারও কিন্তু করতে হয়। তো যাই হোক, আমি কিন্তু সমস্ত কিছু এখানে উঠিয়ে নিচ্ছি। আর তার সাথে আমি পর্দাগুলো কিন্তু খুলে নিয়েছি, তো সমস্ত কিছু কিন্তু আজকে কেচে দেব। আর এই কাজটা করার আরেকটা কারণ আছে, কারণ আমার শাশুড়ি মায়ের বাৎসরিক, তো সেটার জন্য কিন্তু আমাকে সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। তো এই যে আজকে থেকে কিন্তু শুরু করে দিয়েছি। তো এদিকে কিন্তু আমি আবার অনেক কিছুই করে নিচ্ছি, তো সবটাই কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব নয়, কারণ একটা সংসারে কিন্তু অনেক কাজ থাকে। আর বাড়িতে যদি কোনো অনুষ্ঠান করা হয় তাহলে তো বুঝতেই পারছেন যে কত পরিমাণে কাজ থাকে। আর আমার এই সংসারে কিন্তু আর কেউ নেই যে আমাকে একটু হেল্প করে দেবে, তো সমস্ত কাজ কিন্তু আমাকেই করতে হয়। তো সেজন্যই কিন্তু আমি শুরু করে দিয়েছি সমস্ত কিছুই কাচা ধোয়ার কাজ। আর এর পরেও কিন্তু আরও অনেক কাজ বাকি আছে, তো সবটাই কিন্তু করে নিচ্ছি। তো হয়তো ভিডিওতে সবটা দেখা সম্ভব হবে না, তবে যতটুকু পেরেছি সেটাই কিন্তু দেখাচ্ছি। আর এদিকে তো আমার আবির রয়েছে, আবিরের কাজগুলো তো আমাকে করতে হয়। তো এই যে আমি কিন্তু আবিরের টিফিনটা ওদিকে তারপরে রেডি করে দিয়েছিলাম, আর আমার আবিরকেও কিন্তু রেডি করে দিয়েছি, তো কিন্তু স্কুলে চলে যাবে। তো এই যে সমস্ত কিছু কিন্তু রেডি করে দিয়েছি। তো এখন এখানে টিফিনটা ভরে নিল, আর তারপরে কিন্তু ওই স্কুলে চলে যাবে। আর আবির স্কুলে চলে গেলে তারপরে কিন্তু আমি অনেকটাই রিল্যাক্স হতে পারি, আর আমার কাজগুলো কিন্তু ভালোভাবেই করতে পারি। আর যতক্ষণ ও বাড়িতে থাকে আমি কিন্তু কাজগুলো একেবারেই ভালো করে করতে পারি না, ওর কাজটাই কিন্তু আমাকে আগে করতে হয়। আর ও চলে যাওয়ার পরে কিন্তু আমি তারপরে ইচ্ছা মতো সমস্ত কাজগুলো করতে পারি। তো সব পর্দা কভার সমস্ত কিছু কিন্তু আমি ভালো করে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো আবির স্কুলে চলে যাওয়ার পরে তারপরে কিন্তু আমি এই কাজটা আগে করে দিয়েছি, কারণ সকাল সকাল যদি এই কাজটা না করি, কারণ এখন কিন্তু রোদটা খুব একটা থাকে না, খুব তাড়াতাড়ি কিন্তু সূর্যি মামা চলে যায়। তো সেই জন্য কিন্তু শীতকালে সকাল সকাল কাজগুলো করে নেওয়া উচিত, বিশেষ করে এই যে ধোয়া কাচার যে কাজগুলো আছে তো সেগুলো। তো ছাদে গেছিলাম কাপড়গুলো শুকোতে দিতে, আর ছাদে কিন্তু আমাদের কাজ করছিল মিস্ত্রি। তো ওই যে ওখানে দেখতেই পেলেন এখানে কিন্তু পুটিং করছিল। তো উপরে হচ্ছে খাওয়া দাওয়া করানো হবে। তো বললামই আমার শাশুড়ি মায়ের বাৎসরিক, তো সেটার জন্য অনেক প্রস্তুতি চলছে, তো অনেক কাজ। তো যাই হোক, তাও এই কাজের মধ্যেও কিন্তু আমি ভিডিও শেয়ার করছি, কারণ যেহেতু আমি ভিডিও দিচ্ছি তো অবশ্যই কিন্তু দিতেই হবে, নাহলে কিন্তু আমার চ্যানেলটা অনেকটাই ডাউনে চলে যাবে। আর এমনিতে হয়তো এই চ্যানেলটা অনেকটাই ডাউনে চলে গেছে, তাও কিন্তু আমি কন্টিনিউ করার চেষ্টা করি, কারণ কি বলবো অনেকটাই মায়ায় পড়ে গেছি, তো সেজন্যই। আর মায়া জিনিসটা কিন্তু বড্ড খারাপ, তো যে কোনো জিনিসের মায়ায় পড়লে সেটা কিন্তু সহজেই ভোলা যায় না। তো আমিও কিন্তু অবশ্যই সবার মায়ায় পড়ে গেছি, আমার প্রিয় আপুদের, যাদেরকে আমি অনেক বেশি ভালোবাসি, তো তাদের ভালোবাসায় মায়ার টানে আবার কিন্তু ফিরে আসি আমি নতুন নতুন কন্টেন্ট নিয়ে। তো যাই হোক, তারপরে কিন্তু আমি রুমে চলে এসেছি। আর এই যে এসে কিন্তু কিছু শাক ছিল, তো এখানে এই যে কিছু লাউয়ের ডগা নিয়ে এসেছিল, তো সেগুলোই কিন্তু এখন রেডি করে নিয়েছি। আর এখন এই যে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই শাক পাতা খেতে তো আমার অনেক বেশি ভালো লাগে, যে কোনো ধরনের শাক খেতে আমার অনেক বেশি ভালো লাগে। কিন্তু আমার আবির, আবিরের বাবা, তো ওরা কিন্তু একেবারেই শাক পাতা খেতেই চায় না। তো যাই হোক, আমার কিন্তু বেশ ভালোই লাগে, তো সেজন্যই কিন্তু নিয়ে এসেছে। তো আমি এখানে ভালো করে কেটে নিয়েছি, আর এই যে তারপরে কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি।
তো একটু আলু দিয়ে কিন্তু আমি এটা ভাজা করে নেব, আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি কিন্তু কলের পাড় থেকে ভালো করে এটা ধুয়ে নিয়ে এসেছিলাম, আর তারপরে এখানে আরেকবার ভালো করে ধুয়ে নিলাম। আর এদিকে কিন্তু আমি ডাল সেদ্ধ দিয়েছিলাম। আজকে খুবই সিম্পল রান্না করব, আর ডাল করব, আর তার সাথে এই যে লাউয়ের ডগা একটু আলু দিয়ে ভাজা করব। আর ফ্রিজে তরকারি আছে, তো সেটা দিয়ে হয়ে যাবে। আর বললাম আমি প্রচুর পরিমাণে কাজ বাড়িতে, তো সেজন্য খুব একটা রান্না বাড়ার ঝামেলা আমি রাখবো না, তো খুবই সামান্য রান্না করে নেব আজকে। আর একা হাতে সংসারের সমস্ত কাজ করা সত্যি অনেকটাই কষ্টকর, তবে কিছু তো করার নেই, করতেই হবে, তাই না? যতই যাই হোক সংসারের কাজগুলো অবশ্যই কিন্তু এভাবেই করার চেষ্টা করি ভালোবেসে। আর আমরা হাউসওয়াইফরা কিন্তু অবশ্যই যতই কষ্ট হোক আর যাই হোক ভালোবেসে সংসারের কাজগুলো অবশ্যই করার চেষ্টা করি, সংসারের মানুষগুলোর জন্য যাতে একটু ভালো থাকে আর তার সাথে আমরাও ভালো থাকতে পারি, সেই জন্য কিন্তু অবশ্যই আমরা সমস্ত কিছুই মানিয়ে গুছিয়ে নিই। তো এদিকে কিন্তু আমার ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছিলো, তারপরে কিন্তু আমি ফোড়ন দিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আমি পেঁয়াজ, রসুন, একটু শুকনো লঙ্কা, তো সেগুলো দিয়ে কিন্তু আমি ডালটাকে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তো ডালটা এদিকে আমার কমপ্লিট হয়ে গেছে, তারপরে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি অফ ক্যামেরায় এই যে এখানে কিন্তু আমি শাক ভাজাটা করে নিয়েছিলাম, সেটা শেয়ার করিনি। তো বললাম আমি অনেকটাই ব্যস্ততার মধ্যে আছি, তো সেজন্য খুবই সিম্পলভাবে কিন্তু দেখিয়েছি, শাক ভাজাটা আর শেয়ার করা হয়নি। তো একটু রসুন, পেঁয়াজ, লঙ্কা দিয়ে কিন্তু আমি এটা দিয়েছিলাম, শাকটা ভাজা করে নিয়েছি। তো এদিকে আমার শাক ভাজাও কিন্তু হয়ে গেছিলো, সেটাও কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তো তারপরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছিলো, তো সেগুলো আর শেয়ার করা হয়নি, একেবারে চলে গেছি বিকেলের দিকে। তো এখন এই যে কভারগুলো কিন্তু ভালো করে সমস্ত কিছু শুকিয়ে গেছে, তো নিয়ে এসেছি। তো এসে কিন্তু এখন এই কাজটা করে দিচ্ছিলাম। আর সোফার কভারগুলো না দেওয়াতে আমার কাছে একেবারেই ভালোই লাগছিল না, কেমন যেন লাগছিল দেখতে। তো সেই জন্য কিন্তু এখন এই কাজটা করে নিচ্ছি। আর আমার কাছে এই যে সোফার কভারগুলো দিলে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি ফার্স্ট টাইম কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন, তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা চাইলে সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসা ও সাপোর্ট আমার কাছে ভীষণ দরকার। তো যাই হোক, অনেক কথা বলেছি, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে সবাই অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো কথার ফাঁকে আমি কিন্তু আমার কাজগুলো করে নিয়েছি।
আমার এই যে শীতের প্রস্তুতি কিছুটা করে নিয়েছি, আর তার সাথে বললামই আমার বাড়িতে যেহেতু অনুষ্ঠান আছে তো এই কাজগুলো আমাকে করতেই হতো, তো সেই জন্যই কিন্তু করে নিচ্ছি। আর শীত আসার আগে অবশ্যই এই কাজগুলো করে রাখাই ভালো, তাহলে কিন্তু অনেক বেশি উপকার হয়। কারণ শীতের সময়টাতে কিন্তু খুব একটা এই যে ধোয়া কাচার কাজগুলো করতে ইচ্ছে করে না। আর আমার আবার একটুতেই ঠান্ডা লেগে যায়, আমার অনেক সমস্যা, কি বলবো, ঠান্ডাটা একটু সহ্য হয় না আমার, অনেকটাই ঠান্ডা লেগে যায়। তো সেই জন্যই কিন্তু আমি অবশ্যই সবসময় চেষ্টা করি সাবধানে কাজ করার। আর যদি একবার ঠান্ডা লেগে যায় সেটা কিন্তু প্রায় আমার এক সপ্তাহ পর্যন্ত চলতে থাকে, কিছুতেই কিন্তু কমতে চায় না। তো এরকমই কিন্তু হয় আমার সাথে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।